ঈদের আগে আর বাড়ি ফেরা হলো না। হায়দ্রাবাদ থেকে কাজ সেরে মুর্শিদাবাদে গ্রামের বাড়ি ফিরে আসার পথেই এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো পরিযায়ী শ্রমিক। মৃতের নাম সাগর শেখ, বাড়ি রানীতলা খোড়দিকি পাড়ায়। মঙ্গলবার তার বাড়ি আসার কথা ছিল। জানা গেছে, আসার পথে ট্রেন থেকে পড়ে গিয়েই ঘটে এই বিপত্তি। বুধবার গ্রামের বাড়িতে সাগরের এই মৃত্যুর সংবাদ পৌঁছাতেই পরিবার জুড়ে নেমে এসেছে কান্নার রোল। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। চলছে মৃতদেহ বাড়িতে আনার ব্যবস্থা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঈদের আগে হায়দ্রাবাদ থেকে মঙ্গলবার বাড়ি ফেরার কথা ছিল মুর্শিদাবাদের রানীতলা খোরদিকিপাড়ার বাসিন্দা পেশায় পরিযায়ী শ্রমিক সাগর শেখের। সে বাড়ি না ফিরলেও বুধবার তার মৃত্যু সংবাদ গ্রামের বাড়িতে আসতেই পরিবার জুড়ে এখন শুধুই কান্নার রোল। জানা গিয়েছে, তেইশ দিন আগে কাজের উদ্দেশ্যে সাগর মুর্শিদাবাদ থেকে পাড়ি দিয়েছিল হায়দ্রাবাদে। তারপর বাড়ি ফেরার পথে হায়দ্রাবাদ থেকে কয়েকটি স্টেশনের পরেই ট্রেন থেকে পড়ে গিয়েই ঘটে বিপত্তি। সাগরের সহকর্মীরাই ফোনে তার মৃত্যুর খবর তার পরিবারকে জানান। ঘটনার খবর পেয়ে শোকস্তব্ধ গোটা পরিবার সহ এলাকার মানুষজন। মৃতের পরিবারের পক্ষ থেকে সরকারি সহযোগিতা চেয়ে মৃতদেহ বাড়ি ফিরিয়ে আনার আর্জি জানানো হয়েছে। ইতিমধ্যে স্থানীয় প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে।
আজ একুশ তেইশ দিন হয়েছে বাইরে কাজে গেছিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ থেকে কাজ করে আপনার বাড়ি ফিরছিল। বাড়ি ফিরতে ফিরতে আসছে আপনার এটা কয়েকদিন হয়েছে, আপনার পাঁচটা না ছটা স্টেশন পার হয়েছে। পার হওয়ার পরে একটা বাড়িতে ফোন করে, ফোন করার পরে আপনার তার আর কথা হলো না, মোবাইলের সুইচ অফ দিয়ে পড়ে গেছে। এখন ধাক্কা লেগে পড়লো কি কিভাবে পড়লো এটা ধরেন নির্দিষ্ট তো আমরা কেউ বলতে পারছি না। এখান থেকে একটা সময় তো ঘটনা ঘটেছে, ঘুরিয়ে সন্ধ্যে ছটার দিকে সংবাদ আসছে যে সাগর পড়ে গেছে ট্রেন থেকে। সহযোগিতা করতেই হবে, সরকারের সহযোগিতা না করলে আমরা কি করে করবো, গরিব মানুষ।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.